Welcome my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। নতুন চলে এসেছি নতুন একটা ব্লগ নিয়ে। দেখো সকাল সকাল চলে এসেছি রাস্তায়। তিরিশ তারিখের একত্রিশ তারিখের ব্লগ এটা না, জানুয়ারির দুই তারিখের ব্লগ এটা, ঠিক আছে? তো দেখো ওখানে সকাল সকাল এসে গেছি। দেখে তো বাড়ির পাশে মাঠ, সেটা দেখতে আসলাম কেমন হয়েছে পেঁয়াজ, কেমন কি, সেটা দেখতে আসলাম অনেকদিন পরেই। তো সকাল সকাল তো সব বাসি কাজ ছাড়তে হবো, তাই কি না? তো মুখ ধোয়া হয়ে গেছে, বাসি কাজ এখন ছাড়বো। দেখো তো ওখানে কি বলতেছে,
হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো আজকে দেখো আমি এই যে সকালবেলা থেকে কি কি করছি সেটা আজকে বলবো।
তো কি করছি না করছি সেটাই আজকে দেখাবো তোমাদের ব্লগে। তো দেখো দেখতে থাকো।
ভাবছি একটু লং ভিডিও দেবো, মানে একটু বড় ভিডিও যাই হোক। আমার রুমে যাচ্ছি, এই যে দেখো আমার শোকেস, মানে আমার আলমারি,
তো দেখো আমার ঘর, এটা আমার সুকেশ এবং আমার আলমারি, যারে বলো তোমরা সুকেশ না আলমারি, একটু কমেন্ট করে বলবা।
এই যে ফুলের টব কুড়ি টাকা করে নিয়েছিলাম।
উপরে আমার ফুলদানি দেওয়া, কুড়ি টাকা করে ফুলদানি নিয়েছিলাম, এই ফুল।
ওই যে আমি
দেখো এটা আমি, আমার আয়না অনেকদিন ধরে পরিষ্কার করা হয়নি, পরিষ্কার করছিলাম কিন্তু আমার মেয়ে নোংরা করে দেয়, কোলে নিলেই ওর বাবা নিয়ে যায় না কাছে, আর নোংরা করে দেয়।
দেখা সামনে থেকে আয়না নোংরা হয়ে গেছে।
তো দেখো এটা আমার বিছানার এমন হাল হয়েছিল কেন, একমাত্র আমার মেয়ের জন্য আমি বিছানা করি, মেয়ে এখানে খেলে আর এইসব অবস্থা হয়ে যায়।
চলো দেখো আজকে আমি বিছানা গুছাচ্ছিলাম। বিছানা গুছাবার পর আমার মেয়ে এখানে বসেছিল, খেলা করতেছিল। দেখো এই অবস্থা হয়েছে বিছানা।
আর এই কাপড় তো আমি পরি না, এমনি আড়ে থাকে, যখন স্নান করি তখন শুধু এইসব কাপড় ছাড়ি, মানে এইসব পরে স্নান করি আর কি।
তারপর দেখো এই যে এই কাপড় আমি পরি না, তাই এমন করে দিয়েছে। যখন স্নান করি তখন এসব নেই। আর তোমরা সবাই বলো আমি ভিডিও ভিডিও বানাই কোথায়?
আর এখানে দেখো, এখানে আমি ভিডিও করি সেটা দেখাচ্ছিলাম।
দেখো আমি এখানে ভিডিও বানাই। এটা হলো ওই যে দুই চুলো দিব, মানে আখা দিব, যারে বলা হয় উনুন।
এটা পাইপ যেটা উনুনের মধ্যে দেওয়া হয়েছিল, সেটা উনুন আমি তোমাকে একটু পরে দেখাই দেবো। দেখো আমাদের পাইপ।
উনুন দিব তো দুই দুই উনুন দেবো। এটা ধুমা বাড়ানো, ধুমা বাড়াবো দেখে। এটা হইলো কি বলে এটা, পাইপ, পাইপ এটা দিয়ে ধুমা বাড়িব। আর এখানে আমি ভিডিও করি, দেখো দেখাচ্ছি।
তো দেখো এখানে না এখানে কোন কোন জায়গায় একটু ভিডিও ভালো হয় একটু সবাই একটু কেমন করে বলবা, ঠিক আছে?
এটা হলো বীজ দেওয়ার মেশিন, জানো কি আমাদের বাড়িতে হলো চাষবাস করে মেশিনটাই।
আর এখানে এমনি রয়েছে মোবাইল চার্জ দেওয়া বোর্ড, এই যে একটা বোর্ড, এটা হলো বক্স চালাই, সেটা দেখো আমার ইউনিক জিনিসের বক্স, যেটা হলো বাড়িতে বানানো হয়েছে।
এখানে আমাদের বোর্ড, মোবাইল চার্জ দিই, এটা বোর্ড। এটা হলো বক্স চালাবার নিকে। আমার বর একটা ইউনিক জিনিস বানিয়েছিল, দেখো এটা হলো বক্স, এখান দিয়ে বক্সটা বাজায় ছোট্ট হাঁড়িতে করে, মানে বড় হাঁড়ি, ছোট্ট বললাম।
দেখো বরের একটু ইউনিক দিমাগ, মানে বুদ্ধি বেশি তো তাই। দেখো এখানে বীজ দেওয়া মেশিন,
তো ওরকম আমি কেমন করে ভিডিও বানাই সেটা আজকে দেখাবো।
দেখতে থাকো।
দেখো সকাল থেকে আমি এইসব কাপড় চোপড় ধুলাম।
তারপরে দেখো আমার কাপড় চোপড় ধোয়া হয়ে গেছে, অর্ধেক কাটা আটা কাটা রয়েছে। এখানে আমার শাশুড়ি মা রান্না বসাই দিছে, আর ওদিকে আমার শ্বশুর হাত মুখ ধুচ্ছে, ওদিকে আমার যা যাচ্ছে ওদিকে।
ওই ফ্যান যে ওই যে দেখো আমার শাশুড়ি রান্না করতেছে।
আর এই যে আমি এখন আমার ঘরে অনেক কাজ পড়েছে সেটা দেখাবো।
তোকে দেখা আমাদের নতুন উনুন বানানো হচ্ছে সেটা দেখাবো, চলো।
আমার দেখো উনুন, এখানে উনুন বানাবে সেটাই বললাম, সেটা তো আগেই বললাম উনুন বানাবে। উনুন বানানোর জন্য পাইপ নিয়ে এসেছে। আর এখানে ডাল রান্না করছে, কালার ডাল।
কালা ডাল খেতে কে কে একটু ভালোবাসে তো অবশ্যই কমেন্ট করে বলবা। এখানে হলো আমাদের বাড়ির ক্ষেতের শাক, মানে বাড়ির জমির শাক। এখানে আদা, এখানে লঙ্কা, ওই যে আমার বর, এই যে আমি এখন স্নান করতে যাব। স্নান করতে যাবো, আমার মেয়ে ঘুমাইছে তাই।
চলো যাওয়া যাক।
তো চলো স্নান করতে যাওয়া যাক। দেখো আমার মেয়ে ঘুমাইছে, আসলে দেখাচ্ছিলাম।
এই যে মেয়ে ঘুমাইছে, তাই জন্য আমার স্নান করতে যাবো,
আর দেখো আমি এখন স্নান করতে যাব।
পরে দেখা হচ্ছে। দেখো খাওয়া, স্নান করা, পুজো দেওয়া সব কিছুই কমপ্লিট হয়ে গেছে।
তারপর দেখো মেয়ে ঘুম থেকে উঠে গেছে, আর আমি স্নান করা হয়ে গেছে, পুজো দেওয়া হয়ে গেছে, সবগুলো কমপ্লিট, খাওয়া হয়ে গেছে। তারপরে মেয়ে ঘুম থেকে গেছে, মেয়েরা করে নিয়েছি।
তো চলো
এখন মেয়ের জন্য খাবার আনতে যাবো, সেটাই বলতেছিলাম।
এদিকে আমি আমার মেয়েও উঠে গেছে ঘুমে থেকে।
মেয়েদের খাওয়াই একটু ফ্রেশ করাবো, যেহেতু স্নান করায়নি আজকে, মেয়েদের কালকে স্নান করাবো।
মেয়ে একটু ফ্রেশ করাবো, তাই কিছু খাওয়াবো। এটা হলো আমার ডিউটি।
মানে দুদিন ধরে রোদ হয় না, ভালো ভালো রোদ উঠলে স্নান করে, কিন্তু কালকে স্নান করেছি তার জন্য আজকে স্নান করাবো না। আমার চুল কাটা কাটছি সেটা দেখাচ্ছিলাম।
আমার চুল কাট করেছি জানো, দেখো আমার চুল কত ছোট হয়ে গেছে, চুল কাট করে।
অনেকখানি করে চুল কাটছি, আবারও কাটবো, কেন কি চুলের যত্ন নেওয়া হয় না তাই। তো দেখো মেয়ে এখানে বসে বসে খেলতে দিয়েছি, মেয়ে এখানে বসে বসে খেলছে।
গিফটি এটা ওদের মোবাইলে কভার নিতে হবে।
আর তারপরে কোনো ভিডিও করা হয়নি। দেখো আমি হট করে রেডি হয়ে গেছি, তখন কী ভাবছো আমি রেডি হয়ে গেছি, কোথায় যাচ্ছি? হ্যাঁ আমি এখন যাবো গানে, এখানে গান বসে হচ্ছে, সেখানে যাবো। দেখো এসে গেছি গানে, গানে যেখানে গান এসেছে এখানে আমার মন্দির। আর দেখো এখানে কত দোকান বসেছে সেটা এখন দেখাবো। আমি এখন বাইরে যাচ্ছি, অনেকক্ষণ আগে এসেছি, ভিডিও করছি দেরি করে। এখন যজ্ঞ যজ্ঞ দিয়েছে, আর কত মানুষ হয়েছে। আগে আমার বর যেটা হাঁটতেছে, আর আমি আমার মেয়েকে নিয়ে হাঁটতেছি। দেখো না কত দোকানে উঠেছে, অনেক ভিড়। শীতকালের দিন তবুও এখন এত ঠান্ডা, তবুও মানুষের কম নেই। কত দোকান উঠেছে দেখো। একটা ফুচকার দোকানে গিয়ে ফুচকা খেয়েছি কুড়ি টাকা, সেটা ভিডিও করা হয়নি। মেয়ে বলেছিল বড় খাচ্ছিল, আমি খাচ্ছিলাম তাই। আর এখানে পপকর্ন কিনেছি, বাদাম কিনেছি। এটা কি বলে তোমরা জানি না, আমরা বলি আমিত্তি, তোমরা কি বলো অবশ্যই কমেন্ট করে বলবো। তারপরে দেখো রাত বাড়ি এসে গেছি, সেটাই বলতেছিলাম। এখন সব কিছু করবো। আর দেখো আমার শাড়িটা, শাড়ি পরেছি, কেউ বলবে আমি শাড়ি পরেছি, ভিতরে ভিতরে শাড়ি, ওপরে সোয়েটার, কেমন কেমন না তাই দেখো। মানে বলতে ভুলেই গেছিলাম। তারপর দেখো আমাদের উনুন, কত সুন্দর উনুন হয়েছে। এখানে পাইপ দেওয়া হয়েছে, পাইপ দেখাচ্ছিলাম সেই পাইপই দেওয়া হয়েছে।
সব পাইপ
আর উনুন দেখো কত সুন্দর দেখা যাচ্ছে। তোমাদের যদি উনুনের ফুল ভিডিও চাইলে আমাকে কমেন্ট করে বলবা, ঠিক আছে? বলবা, উনুনের ফুল ফুল ভিডিও দিয়ে দেবো। আর তোমরা বলছো দুইটা মুখ, তো না দুইটা মুখ না, একটা মুখ। হ্যাপি নিউ ইয়ার সবাইকে। তারপর দেখো জানুয়ারি এক তারিখে আমি ভিডিও করতেছি, স্নান করা হয়ে গেছে সকাল সকাল।
হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো?
রোদের মধ্যে রোদ হচ্ছে না বেশি আমার মেয়ে।
হলু দাও, হলু দাও, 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 ভালো করে দাও, আরেকবার দাও, আরেকবার দাও, আরেকবার দাও।
তো দেখলাম আমার মেয়ে কেমন করে উল্লু দিচ্ছে। দেখো এখনও কিন্তু উল্লু দেওয়া ধরছে। আর প্যান পাত দিচ্ছিল, প্যান পাত দিয়ে খেলতেছিল। পরে আর কোনো ভিডিও করা হয়নি। দেখো আমরা দুই রকমের মাংস হয়েছে আজকে রাত্রে, মানে মাটন আর চিকেন দুটা রয়েছে।
এটা খাসির মাংস, এটা পোলট্রির মাংস।
আর আমার শাশুড়ি কিন্তু মাটন খায় না, তার জন্য ওদের জন্য চিকেন।
দেখো দুটো এক রকম লাগে, দেখো ফোনের মধ্যে।
আমরা যেহেতু মাটন খাই তার জন্য আমাদের জন্য মাটন। চিকেনও খায়, কিন্তু চিকেন অতটা ভালো খায় না, কিন্তু খায়। কিন্তু আমরা চিকেনটাই বেশি খাই আমরা, মানে মাংস খাসির মাংস একটু কম কমই হয়। তো ফার্স্ট জানুয়ারিতেই আমার বর খাসির মাংস নিয়ে এসেছে।
আর হচ্ছে রুটি,
তো দেখলাম তোমাদের কে কী রান্না করেছে, মানে কী কী রান্না হয়েছে, এখানে রুটিও হয়েছে।
দেখো রুটি।
অবশ্যই কমেন্ট করে বলবা। টাটা সবাইকে, আমি এখন খাইতে বসেছি, টাটা।